বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
আপনাদের সুপরিচিত এবং কেনাকাটার নির্ভরযোগ্য স্বনামধন্য market Dhaka shopping tower. Dhaka shopping tower মার্কেটের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা ও অভিনন্দন।
ঈদ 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 এসেছে।
নিরিবিলি পরিবেশে আপনি ও আপনার পরিবারের সদস্যদের জন্য কেনাকাটা করতে আজই চলে আসুন শনির আখড়ার প্রাণ কেন্দ্রে অবস্থিত ঢাকা শপিং টাওয়ার মার্কেটে।
হ্যাঁ, আপনি ও আপনার পরিবারের সদস্যদের জন্য কেনাকাটা করতে আজই চলে আসুন শনি আখড়ার প্রাণ কেন্দ্রে অবস্থিত ঢাকা শপিং টাওয়ার মার্কেটে।
এখানে পাবেন দেশি বিদেশি থান কাপড়, three piece,
readymade garments item, বোরকা, হিজাব, দেশি বিদেশি উন্নতমানের কসমেটিক্স অ্যান্ড জুয়েলারি, চাদর ও পর্দা, বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা ও গিফট আইটেম, স্কুল ব্যাগ, ছাতা ও রেক্সিন সহ যাবতীয় নিত্য প্রয়োজনীয় বিভিন্ন আইটেম।
আপনি ও আপনার পরিবারের পছন্দের কেনাকাটার জন্য আজই চলে আসুন ঢাকা শপিং টাওয়ার মার্কেটে।
ঠিকানা Dhaka shopping tower market, Zia Sarani road, Shanir Akhra, Dhaka.
Dhaka shopping tower market, Zia Sarani road, Shanir Akhra, Dhaka.
Hello, তুমি কি অফিসে?
হ্যাঁ, কেন, কি হয়েছে?
আজ একটু তাড়াতাড়ি এসো না, ঈদ তো এসেই গেল, মার্কেটে যেতে হবে, অনেক কেনাকাটা আছে।
তাহলে তো অনেক সময় নিয়ে বেরোতে হবে, অনেক মার্কেট ঘুরতে হবে।
কেন, এখন আমাদের হাতের কাছেই তো জিয়া সরণি রোডে রয়েছে ঢাকা শপিং টাওয়ার মার্কেট, এখানেই সব পাবে।
তাই নাকি?
হ্যাঁ, ঢাকা শপিং টাওয়ার মার্কেটে রয়েছে দেশি বিদেশি থান কাপড়, three piece, readymade garments item, বোরকা, হেজাব, দেশি বিদেশি উন্নত মানের কসমেটিক্স, জুয়েলারি, চাদর ও পর্দা, বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা ও গিফট।